প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকের টিপস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডভার্টিকার লিঙ্ক জেনারেট করতে হয়। আপনারা আমার এইখানে দেখতে পাচ্ছেন আর্নিং $5.40। আমি যদি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই, দেখতে পাচ্ছেন আমার গতকালকের আর্নিং হয়েছে 29 সেন্ট এবং আজকের আর্নিং হয়েছে 10 সেন্ট। আমার টোটাল আর্নিং হলো $5.40। এই যে আর্নিংটা হয়েছে সব কিন্তু আমার অ্যাডভার্টিকার ডাইরেক্ট লিঙ্ক এর মাধ্যমে হয়েছে। আমি কিন্তু অলরেডি অ্যাডভার্টিকা থেকে একটি পেমেন্টও রিসিভ করেছি। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আমি যদি এখন পেমেন্টের মধ্যে চলে যাই তাহলে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি বাইন্যান্সের লাইট কয়েনের মাধ্যমে একটি পেমেন্ট আমি রিসিভ করেছি। এটি কিন্তু পেইড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পেমেন্টটা আমি নিয়েছি কিন্তু গত মাসের 11 তারিখে। যাই হোক, আজকের আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডভার্টিকার লিঙ্ক জেনারেট করতে হবে, কিভাবে আপনারা অ্যাডভার্টিকার ডাইরেক্ট লিঙ্ক জেনারেট করবেন এবং সেই লিঙ্ক দিয়ে ইনকাম করবেন। সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাডভার্টিকার ডাইরেক্ট লিঙ্ক জেনারেট করার জন্য আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন জেনারেট অ্যাড ট্যাগ, এই জেনারেট অ্যাড ট্যাগের উপর একটি ক্লিক করে দিতে হবে। তো যখন আপনারা এই জেনারেট অ্যাড ট্যাগের উপর ক্লিক করবেন তখন আপনাদের সামনে কিন্তু এইরকম ভাবে একটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে আপনারা স্মার্ট লিঙ্ক, এই যে ডাইরেক্ট স্মার্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই ডাইরেক্ট স্মার্ট লিঙ্ক তৈরি করবেন। তো কিভাবে তৈরি করবেন এর জন্য আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন জেনারেট লেখা রয়েছে, এই জেনারেটের উপর একটি ক্লিক করে দিবেন। তো আমি যখন জেনারেটের উপর ক্লিক করলাম তখন কিন্তু আমার সামনে আবারও এরকম ভাবে একটি ইন্টারফেস চলে আসলো। এবার এইখান থেকে আপনারা কি করবেন, এই যে শো এক্সটেন্ডেড ফিল্টারিং অপশন, এইখান থেকে আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন, বেটিং এবং ডেটিং এইটা অফ করে দিবেন, বেটিং এবং ডেটিং অফ করে দিবেন। আপনি যদি মনে করেন যে হালাল ভাবে ইনকাম করবেন তাহলে এই দুটো অফ করে দিবেন, এটা কিন্তু হারাম ইনকাম। তো আমি এই দুটোকে অফ করে দিলাম। দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন জেনারেট ট্র্যাকিং লিঙ্ক। এবার এই জেনারেট ট্র্যাকিং লিঙ্কের উপর যখন আমি ক্লিক করে দিব তখন দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি লিঙ্ক জেনারেট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্মার্ট লিঙ্ক তৈরি হয়ে গেছে। এখন আমরা এই লিঙ্কটাকে কপি করে নিব।
কপি করে এটাকে মার্কেটিং করব। তো কিভাবে আপনারা এই স্মার্ট লিঙ্ক দিয়ে মার্কেটিং করে ইনকাম করবেন আমি আগামী ভিডিওতে দেখাবো। আজকের শুধুমাত্র আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা স্মার্ট লিঙ্ক অ্যাডভার্টিকা থেকে জেনারেট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান তা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে যে সেই ধরনের ভিডিও তৈরি করব আপনাদের জন্য।